বাংলাটা ত্রিপুরা হয়ে যায়নি এখনো, কোনোদিন হবে না আমরা থাকাকালীন। আমাদের জেনারেশনও আসবে, এত সস্তা নয়। বাংলার সংস্কৃতি আমরাই আগলে রাখবো। আর ছোট ছোট ভাই বোনেরা আজকে যারা বড় হচ্ছেন, আগামী দিন তারা আমাদেরটা দেখে আগলে রাখবেন। বাংলাটা ত্রিপুরা নয় যে গেলেই মাথায় মারো। বাংলাটা ত্রিপুরা নয়, সন্তোষ মোহন দেবের মেয়েকে পর্যন্ত মাথায় পেটাচ্ছে। মমিন বলে একটা ছেলেকে এমন মেরেছে যে আমাকে কালকে ত্রিপুরা থেকে পিজিতে এনে ভর্তি করতে হয়েছে। একে তো মারছে, মারবার পরে হসপিটালে ট্রিটমেন্ট করতে দেওয়া হচ্ছে না, একটা ইঞ্জেকশন দেওয়া হচ্ছে না। Can you imagine? আবার তারা বড় বড় কথা বলে, মানবিক অধিকারের কথা বলে। ইলেকশনের পরে আপনারা তো সবাই ছিলেন উত্তরবঙ্গে, কটা হিংসা দেখেছেন, কটা উৎসব দেখেছেন তৃণমূলের, কজনকে মারা হয়েছে, কটা আনন্দ মিছিল বেরিয়েছে। বিজেপি ঘ্যা ঘ্যা করে ঘুরে বেড়াচ্ছে, হুক্কা হয়ে করে হুয়া করে ঘুরে বেড়াচ্ছে, আর রোজ মিথ্যে কথা বলে বেড়াচ্ছে, হিংসা হিংসা হিংসা। ওরে ত্রিপুরার দিকে তাকিয়ে দেখ, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। একটা মিছিল করতে দাও না, একটা মিটিং করতে দাও না। এই যে আজকে আপনারা এত মানুষ এখানে বসে আছেন, সব মানুষকে ডেকেছি আমরা, কোনো ভেদাভেদ নেই, কোনো পার্থক্য নেই আমাদের মধ্যে। আমরা সবাইকে, পাহাড় বলুন, সমতল বলুন, রাজবংশী বলুন, কামতাপুরী বলুন, সবাইকে। আজকে যেহেতু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার মিটিং নয়, কিন্তু ওদের রিপ্রেজেন্টেশন আছে। দেখুন, সাবিনা আছে মালদা থেকে, বিপ্লব মিত্র আছে বালুরঘাট থেকে, উত্তর দিনাজপুর থেকে দেখুন রাব্বানি আছে। এটা হচ্ছে আমাদের মহানুভবতা, আর ওদের কিন্তু এটা নেই। চলে যান উত্তরপ্রদেশে, লোকে ঢুকতেই পায় না। দিল্লিতে দেখে আসুন, ম্যাক্সিমাম লোডশেডিং হচ্ছে। আর আমি জানি না শিলিগুড়িতে কত টিকাকরণ করেছো তোমরা, কত পার্সেন্ট লোকের করেছো হ্যাঁ ভ্যাকসিন? না, তুমি আমাকে বলো, এক নম্বর ডোজ কত, দু নম্বর ডোজ কত? বাকি আছে। আমি এটাই বলতে চেয়েছিলাম। কলকাতা বলুন, শিলিগুড়ি।